সুপ্রিয় চাকরি প্রত্যাশী ও ভাই বোনেরা, জবের দিকে চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদের জন্য নিয়ে এসেছি পল্লী প্রগতি সহায়ক সমিতি পপস, একটি বেসরকারি স্বেচ্ছাসেবী সংস্থার একটি নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো প্রথম যে পদটি রয়েছে ম্যানেজার HRM, বেতন দেওয়া হবে আপনাকে 54,838 টাকা থেকে 69,112 টাকা। আপনার এখানে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক সহ মানে মাস্টার্স পাস। তবে প্রার্থীকে উল্লেখিত পদ মর্যাদায় তাদের ন্যূনতম 5 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা, ইংরেজিতে স্পোকেন এবং রাইটিং অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। প্রার্থীকে অবশ্যই নিয়োগ প্রক্রিয়া ও কর্মী ব্যবস্থাপনা সম্পর্কে ধারণা থাকতে হবে। সরকারি বা বিদেশি দাতা সংস্থার যোগাযোগ সংস্থাপনের যোগ্যতা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর। তো 2 নম্বর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার মাইক্রো ফাইন্যান্স কর্মসূচি। এখানে আপনাদের বেতন দেওয়া হবে 30,108 টাকা থেকে 35,126 টাকা। পদ সংখ্যা হচ্ছে 30। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি সম্পন্ন হতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে স্নাতক ডিগ্রি পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীকে ক্ষুদ্র ঋণ কর্মসূচিতে ন্যূনতম শাখা ম্যানেজার পদে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তাদের ছবি সহ বায়োডাটা আগামী 20/4/2025 তারিখে অফিসের সময় এখানে একটু ওয়েবসাইট দেওয়া রয়েছে, ইমেল নাম্বার দেওয়া রয়েছে, অথবা ইমেল নাম্বার আপনাদের সিভি প্রদান করবেন অথবা ডাকযোগে বরাবর নির্বাহী পরিচালক পল্লী প্রগতি সহায়ক সমিতি শাপলা সড়ক আলিপুর ফরিদপুর এই ঠিকানায় প্রেরণ করতে আহ্বান করা যাচ্ছে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীর নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করতে তারা প্রদান করবে না। তারপর হচ্ছে PKSF অর্থায়নভুক্ত সংস্থার কাজের অভিজ্ঞতা থাকলে আপনি এখানে কাজ করার অগ্রাধিকার পাবেন। তারপর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার, প্রার্থীর ক্ষেত্রে কম্পিউটার পরিচালনা, ক্ষুদ্র ঋণ সফটওয়্যারের কাজ করার পারদর্শিতা বাধ্যতামূলক থাকতে হবে। তারপর হচ্ছে ব্রাঞ্চ ম্যানেজার পদের প্রার্থীগণকে ঢাকা, নারায়ণগঞ্জ, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নরসিংদী জেলা কাজ করার মন মানসিকতা থাকতে হবে। সকল অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীর ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে প্রতিষ্ঠানের নির্ধারিত বেতনের কাঠামোর আওতায় বর্ধিত বেতন নির্ধারণ করার সুযোগ আছে। চাকরি স্থায়ীকরণের পর বেতন ও ভাতা ব্যতিরেকে বছরে দুইটি উৎসব ভাতা, ভবিষ্যৎ তহবিল, কারবাসে আনুতোষিক বৈশাখী ভাতা, মোবাইল বিল সহ সংস্থার চাকরিজীবী সকল সুযোগ সুবিধা প্রাপ্ত হবে। ইমেল ও আবেদন প্রেরণের ক্ষেত্রে ইমেলের সাবজেক্টের পদের নাম, যে ইমেলে যারা সিভিটা পাঠাবেন সেখানে সাবজেক্ট অপশন থাকে, সেখানে আপনাদের পদের নাম উল্লেখ করতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর এই নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা সুন্দরভাবে পড়বেন, তারপর আপনারা আবেদন করবেন। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।